আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেক ভাইয়েরা একথা বলেন যে আমাদের জীবনের টেনশন দূর হচ্ছে না, রিজিকে বরকত হচ্ছে না, কিংবা বহুবিধ সমস্যায় জর্জরিত। শুনুন, তাদের জন্য একটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার আমল বলে দিয়েছেন, যা আবু দাউদ শরীফে ওই হাদিসটি রয়েছে। সেটি হচ্ছে, এই আমলটা যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাব দূর করবেন এবং টেনশন মুক্ত করবেন, সাথে সাথে সব রকমের দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে তিনি মুক্তিদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। যারা ইস্তিগফার এবং তওবার নীতি অবলম্বন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সব রকমের সংকীর্ণতা থেকে তিনি উদ্ধার করবেন এবং অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সব রকমের দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে তিনি মুক্তিদান করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং ধারণাতীত অবস্থা থেকে, হালত থেকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন, সে কল্পনাও করতে পারবে না। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের মধ্যে বলছেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা তাওবা তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনি অজানা থেকে রিজিক দান করবেন, সে কল্পনাও করতে পারবে না কোত্থেকে রিজিকের সুষ্ঠু সুন্দর ব্যবস্থা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জন্যে যে আমলটা করণীয় সেটা হচ্ছে তাওবা এবং ইস্তিগফারের নীতি অবলম্বন করতে হবে। বেশি বেশি করে তাওবা করতে হবে আল্লাহর কাছে এবং তাকওয়া অবলম্বন করতে হবে এবং বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে তিনি দুশ্চিন্তা দূর করে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন এবং সব রকমের দুর্ভাবনা থেকে তিনি সুন্দর সুস্থ একটি স্বাভাবিক জীবনযাপনের দিকে ব্যক্তিটাকে নিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।